পাপা, তুমি কি দেখছো? পাপা, তুমি কি দেখছো? ও Reyaan Sona, তুমি জিভ বের করে কি দেখছো? মাম্মাকে দেখছো? মাম্মা কই? তোমার মাম্মা? তোমার মাম্মা কই? তুমি ঘুম থেকে উঠে দিদুনকে খুঁজছিলে? তাই?
কই আমার দাদু ভাই কই রে?
কই দিদুন? দিদুন কি বলে? হ্যাঁ, দিদুনের কাছে গান শোনো তুমি। এই যে কি দেখছো তুমি?
হরি বলো, হরি বলো দাও, হরি বলো দাও, হরি বলো দাও, হরি বলো। যে মতো তোর কথা।
এই দিকে পাপা
হরি বলো।
কই? তার দিদুন কই? দিদুন আমার পাপা কি বলতে যাচ্ছ? কি বলছো? ও, ওর দাঁত বেরোবে না মনে হচ্ছে না? ওই যে ওইখানে, ওইখানে কি মনে হচ্ছে?
হতেই পারে। হ্যাঁ, ওই যে সাদা,
ওই যে না, ওই যে হ্যাঁ, এরকম উঁচু হয়ে গেছে।
ওই তো অনেক দাঁত বেরোতে পারে। আমি তো দেখতে পাচ্ছি না, তুই দেখতে তাই করছিস।
কি?
একটু মাংস চলি বুঝবি যেন ওনতে দাঁত বেরোবে না।
আরে তো উপরের এইখানটায়।
ওই তো ওনটাই তো, এই যে এই যে এই যে জায়গায় তাই ওই মাংসটুক আগে। ওই যে
হ্যাঁ, তোমার দাঁত বেরোবে তাই। তুমি কি খাওয়া শিখবে? এখনো তো কিছু শেখনি, কিচ্ছু শেখনি, কিচ্ছু শেখনি, খেতেই শেখনি।
এখন তাহলে বেরোবে না, ওই মাংস তো একটু কয়েকদিন দেরি হবে না, তারপরে ওই তো ওই যে দাঁত হবে না, দুটো দাঁত বেরোবে।
হ্যাঁ,
বড় হয়ে গেল আমার দাদু।
জল খেতে শিখেছো, শুধু শুধু জল খেতে শিখেছো। কবে শিখবে পাপা? খাওয়া কবে শিখবে? ও বাবা, এক গাল হাসি। ও বাবা, এত হাসি। ও বাবা,
ভালো ড্রেস তো হরানটা ঠিক করতে নেই।
আমার পাপা Sona Sona খুব হাসি দেয়, গাল ভরা হাসি। এই দেখে কি বৌমা পটে যাবে বাবাই? তুমি কি বৌমাকে পটাবে? ও বাবা, তাই? ও বাবা, ও বাবা, তোমার এই হাসি দেখে কি দিদুন পটে গেছে? হ্যাঁ, দিদুন পটে গেছে? হ্যাঁ, তুমি কি আমার গোপাল?
লাড্ডু গোপাল, লাড্ডু গোপাল, লাড্ডু গোপাল।
আমার গোপাল, আমার সোনা সোনা, আমার সোনা সোনা, এটা আমার গোপাল, এটা আমার গোপাল, আমার ছোট গোপাল। হ্যাঁ, তাই দিদুন কি তোমার হাসি দেখে পটে গেছে? তাই সেজন্য দিদুনকে ছাড়া থাকতে পারো না তুমি? তাই। ও বাবা, অনেক একটা গাল ভরা হাসি দাও তো। ও বাবা, কি হাসি এটা! ও বাবা, এ বাবা, ও বাবা, কি হাসি! মামার কথা শুনে হাসি দিচ্ছে, শুধু হাসি। ও বাবা, এটা মামাও খুশি হয়ে গেল, মামার পরানটা ভরে গেল। তাই আমার রেয়ান এইটুকু ছিল, আস্তে আস্তে কত বড় হয়ে গেল। মামার সঙ্গেও কথা বলছে, হাসি দিচ্ছে আ করে।
কষ্ট হয়ে গেছে।
কষ্ট হয়ে যায় না? অত হাসি দেয় নাকি? একটু কম কম হাসি দিতে হয়।
কথা বলতে, কথা বলা।
তুমি কথা বলো তো, বলো মাম্মা মাম্মা, ও মাম্মা, ও বাবা, গলা শুকিয়ে গেছে। ও বাবা, ও বাবা, ও বাবা, টাটা টাটা।